বন্দরে বিএনপি প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ। বিএনপি প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সদ্য মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পক্ষে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ৫ নভেম্বর বুধবার বিকেলে বন্দর উপজেলা মুসাপুর ইউনিয়নের মিনারবাড়ি হতে হরিপুর, লাঙ্গলবন্দ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে লাঙ্গলবন্দ বাজারে এক আলোচনা সভায় মিলিত হয়। এ সময় সভাপতির বক্তব্য অ্যাডভোকেট বিল্লাল হোসেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেন, আমরা সকলে এক হয়ে মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের জন্য কাজ করে যাব এবং ধানের শীষে ভোট দিয়ে মাসুদ ভাইকে এমপি করে মাসুদুজ্জামান মাসুদ ভাইকে এমপি করে সংসদে নিয়ে যাব। এ আশা তিনি বিএনপির সকল এ আশা করে আমরা বিএনপির সকলে মিলেমিশে থেকে ধানের শীষকে এগিয়ে নিয়ে যাব। মাসুদ ভাই একজন নির্ভীক, ত্যাগী ও জনপ্রিয় নেতা হিসাবে সবসময় মানুষের পাশে ছিলেন, আছেন এবং আগামীতেও থাকবে। বক্তারা আরো বলেন, আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থী বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণসংযোগে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। Shakir Ahmed Bappi, M news BD, Musapur, Bandar, Narayanganj.
আমরা মাসুদ ভাইয়ের পক্ষে ইনশাল্লাহ নির্বাচন করব। আপনারা সবাই পরিচ্ছন্ন হয়েছেন, এই বলে আমি দুঃখিত। আসসালামু আলাইকুম।
আজকের উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই সমাবেশ থেকে আমি একটি কথাই বলবো, আমাদের ব্যক্তি পছন্দ থাকতে পারে, আমাদের ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমাদের খালেদা জিয়া, তারেক জিয়া এবং ধানের শীষের প্রতি আমাদের কোনো ভিন্নতা নাই, কোনো ভিন্ন মত নাই। যেহেতু ধানের শীষের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ধানের শীষের প্রতীক তারেক রহমান, আমরা সবাই ওনাদের নির্দেশনা মেনে, যেহেতু ওনারা আমাদের ৫ আসনে ধানের শীষ মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের হাতে তুলে দিয়েছে, আমরা সবাই সবাই ঐক্যবদ্ধভাবে মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের নির্বাচনী অংশগ্রহণ করে জয়যুক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নারায়ণগঞ্জ ৫ আসনটি উপহার দিব।
এখন বক্তব্য রাখবেন আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, বন্দর থানা বিএনপি সভাপতি জনাব শাহিন শাহ আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জিয়া সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম। বিএনপির মার্কা, তারেক রহমান মার্কা, ধানের শীষ মার্কা। আমরা কেন্দ্রের থেকে অনুমতি পেয়েছি, ধানের শীষ মার্কা পেয়েছি। মডেল মাসুদ ভাইকে উপহার দিয়েছে আমাদের দেশ নায়ক তারেক রহমান, ধানের শীষ মার্কা। আমরা সবাই বিভেদ ভুলে সবাই একসাথে মডেল মাসুদ ভাইকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই নারায়ণগঞ্জ ৫ আসন আমরা উপহার দেব। আর যারা রিউমার ছড়াইতেছে যে আবার নাকি এই নমিনেশন বদলি হবে, তারা বিএনপির শত্রু, তারা সংস্কারবাদী, তারা আসলে বিএনপি করে না। এই নমিনেশনের জন্য তারা বিএনপি করেছে, নমিনেশন পায় নাই, এখন ধানের শীষের বিপক্ষে কথা বলতেছে। আমরা তাদেরকে ঘৃণা করি এবং তাদেরকে প্রত্যাখ্যান করি। তাদেরকে ছাড়ে আমরা বন্দরবাসী, নারায়ণগঞ্জ সদরবাসী যারা আছে সবাই মিলে আমরা ধানের শীষে ভোট দিয়ে মডেল মাসুদ ভাইকে ইনশাআল্লাহ জয়যুক্ত করব। সবাই বিভেদ ভুলে গিয়ে আমরা সবাই এক। আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক জিয়ার সৈনিক, আমরা আমাদের মার্কা একটা ধানের শীষ। ধানের শীষ মার্কায় আমরা সবাই খেটে ভোট দিয়ে নির্বাচিত করে আমরা ঘরে যাবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের সভা সমাপ্তি ঘোষণা করলাম। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ। তারেক জিয়া ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
দল নারায়ণগঞ্জ মহানগর এর আওতাধীন আজকে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানায় আমরা মুসাপুর ইউনিয়ন মিনারবাড়ি নামক স্থান হইতে একটি আনন্দ শোভাযাত্রা সহকারে লাঙ্গলবন্দ বাজার এসে এটার সমাপ্ত ঘোষণা করেছি। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন
নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্যতম নেতা সদস্য আহ্বায়ক কমিটির জনাব মনোয়ার হোসেন সুখন, মোহাম্মদ আলমগীর হোসেন, আমি অ্যাডভোকেট মোহাম্মদ বিল্লাল হোসেন। আমাদের মাঝে আজকে বিশেষ করে উপস্থিত আছেন বন্দর থানা বিএনপির সম্মানিত সভাপতি, আপনাদের আমাদের সবারই সুপরিচিত সাবেক কমিশনার জনাব মোহাম্মদ শাহেন শাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন মদনপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব কাবিল হোসেন, ২৭ নং সিটি কর্পোরেশন নারায়ণগঞ্জের সাবেক সাধারণ সম্পাদক জনাব মহিদুল ইসলাম ভূঁইয়া। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বন্দর উপজেলা যুবদলের সাবেক সভাপতি জনাব মনিরুল ইসলাম মনু, মুসাপুর ইউনিয়ন সাবেক ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার জনাব আলম ভাই আরো উপস্থিত আছেন। হ্যাঁ, আরো উপস্থিত আছেন জনাব ইব্রাহিম মিয়া, যার নেতৃত্বে আজকে আমরা সমবেত হয়েছি। আরো উপস্থিত আছেন জনাব কামাল হোসেন, আরো উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, সাথী বন্ধুগণ। অনেকের নাম বলতে পারলাম না, সেজন্য আপনারা কষ্ট নেবেন না। সাথী ও বন্ধুগণ, সামনে আমাদের নির্বাচন, আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে। আমরা সবাই বাংলাদেশি, বাংলা আমাদের দেশ, আমাদের একটি পতাকা আছে, এই পতাকার মানকে সমুন্নত রাখতে হবে। আপনারা আমরা সবাই জানি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের মাঝে বিভিন্ন ব্যক্তিদের জন্য অনেক সময় নারায়ণগঞ্জ প্রশাসনের জন্য অনেকেই মনোনয়ন চেয়েছেন। সেই মনোনয়ন চাওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের মাঝে এক একজন এক একজনকে ভালোবাসতাম, আমরা সেই দিকে এক একজনে এক একজনের পক্ষে ছিলাম। কিন্তু দল নমিনেশন প্রদান করেছে আপনাদের আমাদের সবার প্রিয় জনাব মাসুদুজ্জামান মাসুদ ভাইকে। এখন ব্যক্তি স্বার্থ ভুলে দলের বিষয় বিবেচনা করে দেশের স্বার্থে আমরা জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেবকে ধানের শীষে বিপুল ভোটে জয়লাভ করে তাকে আবার সংসদে পাঠাবো জনাব মাসুদুজ্জামান মাসুদ সাহেবকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সামনে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন কিন্তু অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, কাজ করতে হবে ধানের শীষের জন্য।
সেই জন্য আমাদের সকলের সাথে মিলেমিশে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আপনারা আজকে এই সমাবেশ সার্থক করেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি অ্যাডভোকেট মোহাম্মদ বিল্লাল হোসেন আপনাদেরকে আবার পুনরায় অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন।